দর্শক, আমি আছি মহাখালী ওয়ারলেস গেট এলাকায়, অর্থাৎ বৈশাখী টেলিভিশনের সামনে। এই বৈশাখী টেলিভিশনের মালিক মোহাম্মদ রফিকুল আমিন এবং ডেস্টিনি গ্রুপের মালিকও তিনি। তার সঙ্গে দেখা করতে প্রায় দূর দূরান্ত থেকে হাজার হাজার ডেস্টিনির যে কর্মচারী বা কর্মকর্তা যারা আছেন তারা এসেছেন দেখা করতে। তার সঙ্গে দেখা করে তারা কুশল বিনিময় করেন। তারা আবার নতুন করে উদ্যোগ নিতে শুরু করেছেন ডেস্টিনি কার্যক্রম কিভাবে আরও এগিয়ে নেওয়া যায়। ডেস্টিনির গ্রাহকদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, এটাই তার প্রমাণ। তারা একে অপরের সঙ্গে কুশল বিনিময় করছেন, তাদের সামনের দিনগুলো কিভাবে আরও ভালো যায় এই বিষয়ে আলোচনা করতেছেন। ডেস্টিনি গ্রুপ সামনে এগিয়ে যাক এই প্রত্যাশা কামনা করি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।